নাইম ভাই একদম কম দামে একটা ফ্রিজ দিয়ে দিচ্ছি, পাঁচ হাজার টাকা।
জি ভাই, কত ভাই?
পাঁচ হাজার, হ্যাঁ, আরও পাঁচশো টাকা কম, সাড়ে চার হাজার টাকা।
পাঁচ হাজার। আর কিছু কমাবেন? সাড়ে চার, সাড়ে চার হাজার টাকা ফ্রিজ চলবে তো?
হ্যাঁ, একশো পার্সেন্ট চলবে, চেক করে নিয়ে যাবে।
চেক করে নিয়ে যাবো।
জি, উপরে ডিপ, নিচে নর্মাল,
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ফ্রিজ কন্ডিশন কিরকম অথবা কতটুকু কন্ডিশন ভালো হলে নেওয়া উচিত। ওকে
যারা ইউজ করছে বেশি দিন ইউজ করে না হয়তো। ইউনিক কালার ভাই,
ভাই, এগুলো তো অহরহ কন্ডিশন, মানে অহরহ কালেকশন আছে, কোয়ান্টিটি অনেক আছে।
অর অর ভাই অনেক কন্ডিশন আছে, প্রায় দুইশোর উপরে মাল আছে।
আপুরা, ভাইয়েরা, খালাম্মারা, আঙ্কেলরা দেখেন, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, ডিসপ্লে আছে না, কাজ করে।
জি, ডিসপ্লে আছে অবশ্যই।
ভিতরে কেমন কন্ডিশন?
দেখেন ভাই, একদম ভালো ফ্রেশ কন্ডিশন, এন্ড ওয়াশও করা।
জাস্ট ওয়াও ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশন। আমরা যারা কিনা খুঁজতেছি যে নতুন ফ্রিজ কিনবো কিন্তু বাজেট হলো পুরাতনের, ইনশাল্লাহ আজকের এই ভিডিও দেখলে আশা করি পাওয়া যাবে, ফ্রিজ পাওয়া যাবে। তো ভাই ব্রাদার যারা আছেন ভিডিওটি দেখেন, আমাদের সাথে রয়েছেন সোলাইমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এই লোকেশনটা একটু বলেন তো।
লোকেশনটা হচ্ছে গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক। এটা হচ্ছে সাত নম্বর রোডের মাথায়। আট নম্বর রোড দিয়ে ঢুকলে এদিক দিয়ে একটু দক্ষিণ দিকে আসলে হবে, বি এস এ বন্ধু এন্টারপ্রাইজ দিবে।
আচ্ছা
ওই দিক দিয়ে পাঁচ নম্বর রোড দিয়ে ঢুকলে একটু উত্তর দিকে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবে।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, মানে বাংলাদেশের বিভিন্ন বর্ডার, রূপসী থেকে পাথুরিয়া, লিভারপুল থেকে চাংখারপুল, যে কোনো এরিয়াতে আপনি এই ফ্রিজগুলা কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি,
এই ফ্রিজগুলোর কোয়ালিটি অনেক ভালো, এগুলো কিন্তু আনইউজ ফ্রিজ, মানে একজন মাত্র, মানে একদিনের জন্য কেউ ব্যবহার করে নাই। এটা স্টক লট হিসাবে আসছে, স্টক লটের দামই আপনাকে দেবো। ফার্স্টে কোনটা দেখাবেন বলেন?
ফার্স্টে আমাদের এখান থেকে এগুলো দেখতে পারেন সিঙ্গারের।
সিঙ্গারের।
জি,
আচ্ছা,
উপরে ডি, উপরে নর্মাল, নিচে ডিপ।
ও উপরে নর্মাল, নিচে ডিপ, ওটা ডয়ার ফ্রিজ।
জি, এগুলো খোলাই হয় না ভাই, দেখেন ভাই, এগুলো খোলাই হয় না, ইয়ে লাগানো, এগুলো আনইউজ।
আচ্ছা দর্শক, আপনারা সরাসরি আসলে দোকানটা ভিজিট করলে আপনি যদি ফ্রিজ সত্যি কিনে থাকেন তাহলে একবার দেখে যান। যারা নতুন কিনবেন তাদের জন্য, যারা নতুন কিনবেন, আর যারা পুরাতন কিনবেন তারা নতুন কিনতে বাধ্য হবেন নাকি ভাই, এমন কন্ডিশন।
জি অবশ্যই।
ওকে, চমৎকার ভাই, বিসমিল্লাহ বলে দাম বলে দেন।
বিসমিল্লাহ বলে দাম ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, আসলে সম্মান করবো অবশ্যই, অবশ্যই ভালো সম্মান করবো, অল্প টাকা না, ভালো সম্মান করবো।
আর কিছু থাকবে তো ভাই? সম্মান কিন্তু অল্প টাকা না, ভালো সম্মান করবেন। ঠিক আছে, দেখাই দেন, দেখাই দেন,
দেখেন এখানে আরেকটা আছে।
জাস্ট খুলবেন আর দেখামো, খুলবেন আর দেখামো। এই এটা মনে হয় দুই আড়াইশো ফ্রিজ আছে, ঠিক আছে, প্রতিদিন চার পাঁচটা করে বিক্রি করতেছে।
জি জি, দেখেন এখানে আছে, এটার স্ট্যান্ডটা নাই, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দেওয়া যাবে,
খুলেন এটা, এটা স্ট্যান্ড নাই, স্ট্যান্ড দেওয়া যাবে। আচ্ছা, অল ওভার ভাই, এগুলা কুরিয়ারের মাধ্যমে তো মনে করেন যে কোনো জায়গায় নিতে পারবেন নাকি?
যে কোনো জায়গায় পৌঁছতে পারো। দুই হাজার টাকা আমাদেরকে কুরিয়ার চার্জ দিয়ে দিবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে
সুন্দরবন থেকে বান্দরবন, লিভারপুল থেকে চাঙ্গারপুল নাকি, যে কোনো এরিয়াতে।
যে কোনো এরিয়াতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ঠিক আছে, যারা মোবাইল টিপতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, যদি মনে করেন ফ্রিজ কিনবেন, এই দামে ফ্রিজ কোনো কোম্পানি দিবে না ইনশাল্লাহ, তাও সিঙ্গার ব্র্যান্ড।
জি জি,
ওকে, এটাও কত?
এটাও তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
আসলে সম্মান করবো, কনফার্ম সম্মান করবো,
আমার ভিডিও দেখে স্ক্রিনশট পাঠাবেন, একটা ভালো সম্মান পাবেন। আমি বললাম, কথা দিলাম
ভালো সম্মান পাবেন। নাইম নাইম ভাইয়ের কথা বলবেন, অবশ্যই সম্মান করবো,
ভাই, ওয়াদা দিলাম নাকি কাস্টমারকে?
কনফার্ম অর্ডার দিতে পারেন,
ভাই ওয়াদা যদি ভঙ্গ হয় তাহলে কিন্তু আমি মুনাফিক হয়ে যাবো, হবে না ইনশাল্লাহ?
কখনো ভঙ্গ হবে না ইনশাল্লাহ, অবশ্যই।
ঠিক আছে।
এখানে আরেকটা আছে, সবগুলো এবার ছয়শো গ্যাসের, অনেক ভালো কন্ডিশন।
এবং যারা হচ্ছে ফ্রিজের ব্যবসা করে, আপনি দশটা ফ্রিজ দিবেন ভাই,
জি, তাদের জন্য তো বিশেষ ছাড় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই, পাইকারি অনেক বিক্রি হয়ে যাচ্ছে।
আছে তো, থাকবে তো? ঠিক আছে, ওকে। কত এটা? এটাও আপনার
এটাও আপনার তিরিশ হাজার, আসলে সম্মান করবো।
ঠিক আছে। সোলেমান ভাই, ভাই বেকু ব্র্যান্ডের নাকি ফ্রিজ অনেক কম দামে পাওয়া যাবে?
জি ভাই, জি ভাই, অনেক কম দামে পাওয়া যাবে।
আচ্ছা দেখান না দেখি
দেখেন ভাই, এগুলা একদম ইনভার্টার, ইনভার্টার ফ্রিজ ভাই।
ভাই, একদম নতুন ভাই, এগুলো তো ভাই কোনো ইউজ না না ভাই?
না ভাই, আনইউজ।
আচ্ছা দর্শক দেখেন, একটা নতুন ফ্রিজ কত কম দামে দিবে, একটু দেখাবো আপনাদেরকে। ভাই একটু খুলেন না দেখি ভিতরে কি অবস্থা।
আসেন এদিকে আসেন, উপরে ডিপ নন ফ্রস্টেড,
আহা ভাই কোন ভীষণ, মানে এটার যে কোয়ালিটি, বিল্ড আপ কোয়ালিটি, এরকম ফ্রিজ একসময় যারা শোরুম থেকে কিনছে তারা অনেক দামে কিনছে ভাই। নন ফ্রস্টেড ফ্রিজ না ভাই?
নন ফ্রস্টেড ভাই ফ্রিজ এটা দেখেন, ন্যানো ফ্রস্ট, নিচে লেখা আছে দেখেন, এগুলো একদম নতুন কোয়ালিটি, একদম ইউজ হয় না, কস্টেপগুলো খোলা হয় না, দেখছেন একদম নতুন।
আপনি কিছু বলেন
দেখেন পিকো ব্র্যান্ডের, ছোট করে দাম ভাই এটি চল্লিশ হাজার টাকা।
ভাই, ছোট করে দাম বলে দেন। চল্লিশ লাস্ট কত ভাই?
জি, এখানে প্রাইস দেওয়া আছে ভাই। লাস্ট আপনার ভিডিও,
এটা কি ভাই আসলে এত দাম?
জি আসলে এত দাম, ডিসকাউন্ট দিয়ে এটা তো মার্কেট প্রাইস।
মানে ষাট হাজার একষট্টি হাজার।
জি ভাই,
আচ্ছা তাহলে ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত আসে?
ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখতে পারবো আপনার ফিক্সড পঁয়ত্রিশ হাজার রাখবো, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ আসলে।
আসলে অবশ্যই সম্মান করবো, নাইমের ভিডিও দেখলে সম্মান করবো।
আচ্ছা দুটাও দেখাই দেন।
এখানে আছে আরও দুইটা ফ্রিজ আরও আছে ভাই,
ও ভাই একটু দেখাই, আসলে ফ্রিজগুলো দেখেন, আমার আর কথা না শুনে ফ্রিজ দেখেন।
দেখেন
আমি আপনাদেরকে একটা সন্ধান দিলাম যেখানে ইনশাল্লাহ একটু কম দামেই পাবেন নাকি?
দেখেন অনেক কম দামে ভাই।
আচ্ছা এই যে ভিতরে হচ্ছে ডিসপ্লে, ওকে টাচ করে মানে বাটন দিয়ে টাচ করে হাত দিয়ে এগুলো চেঞ্জ করতে পারবেন।
জি জি,
অল ওভার ভাই এই পাশটা একটু দেখি তো ভাই,
পকেট খোলা দেখেন।
মাশাল্লাহ। ভাই কত যাচ্ছেন?
চাচ্ছি ভাই চল্লিশ হাজার।
চল্লিশ।
জি, লাস্ট আপনার ভিডিও দেখে ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশ হাজার, আসলে আরও সম্মান করবো, অবশ্যই অবশ্যই করবো, দাম কমবে আরও ইনশাল্লাহ।
লাস্ট করে দেন পঁয়ত্রিশ। আসলে সম্মান করবেন ইনশাল্লাহ, মানে দাম কমবে, কমবে তো? আচ্ছা আবার আইন আবার দাম বাড়ালেন না,
না ভাই, নাইম ভাইয়ের ভিডিও দেখে আসছি এটা বলবেন, অবশ্যই কম রাখবো।
ঠিক আছে
দেখেন উপরটা দেখেন, ভিতরটা দেখেন ভাই,
ভাই রে ভাই, মাশাআল্লাহ ভাই একটু খুলেন না।
ইনভার্টার, হ্যাঁ, স্মার্ট ইনভার্টার, নন ফ্রোস্ট।
ইনভার্টার ফ্রিজ এবং নন ফ্রোস্ট। আচ্ছা, নন ফ্রোস্ট ফ্রিজগুলো হচ্ছে হলো আপনি বরফটা কিন্তু পাবেন না, মানে জায়গা নষ্ট করবেন না বরফ, ঠিক আছে, কিন্তু যা রাখবেন ভাই পাথরের চেয়েও শক্ত হবে।
জি স্যার, জি জি
আচ্ছা, কন্ডিশন অনেক ভালো। এই তিনটা ফ্রিজ স্টক লটের, এগুলো কিন্তু সব সময় আসে না ভাই।
জি, স্টক আনইউজ
আমার কথাটা শুনেন, যারা ফ্রিজ কিনবেন, হাতে টাকা আছে যে ফ্রিজ কিনবো, ভিডিওটা পৌঁছাইলে জাস্ট একটু যদি বিশ্বাস না হয় আসেন, ঠিক আছে, ভালো জিনিস নেন ইনশাল্লাহ কম দামে পাবেন।
আছে, অনেক ফ্রিজ আছে, প্রায় প্রায় বিশ পঁচিশটা ফ্রিজ আছে এগুলা।
ফ্রিজ ভালো, পাইকারি নেওয়া পারবে।
এবং পাইকারি পাইকারি তো নিতে পারবেন, যারা ব্যবসা করতে চায় পাইকারি তো এসে নিতে পারবেন।
পাইকারি সম্পর্কে কিছু বলে দেন তো।
পাইকারি সম্পর্কে আসবেন, এসে কথা বলবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করবেন। আমাদের গোডাউনে মালামাল আছে, এটা তো দোকান ডিসপ্লেতে দেখাচ্ছি, গোডাউনে আমাদের অনেক মালামাল আছে।
কত ভাই?
ভাই অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, যেটা নেন তিন পঁয়ত্রিশ করে
পঁয়ত্রিশ, মানে যেটাই নেন তিনটা পঁয়ত্রিশ করে। তবে ইনশাল্লাহ আমার চ্যানেলের রেফারেন্স দিবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কুরিয়ার করা যাবে।
রেফারেন্স দিবেন, নাইমের ভিডিও রেফারেন্স দিবেন,
এবং বিদেশি ভাইয়েরা যারা আছেন, প্রবাসে থাকেন, ইনশাল্লাহ পঁয়ত্রিশে এই ফ্রিজ আপনি একটু চেক করে নেবেন। এটা শোরুম ভ্যালু কত? প্রায় ষাট হাজার টাকা। পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ভাই সিঙ্গারের ডাবল ডোরের fridge, Double door, ছয়শো গ্যাস,
single double door. আচ্ছা, অনেক সুন্দর একটা ফ্রিজ, বড় ফ্রিজ, আলমারি ডিজাইন, side by side double door.
আলমারি design, হ্যাঁ, আর ডিসপ্লে আছে, ডিসপ্লেতে যে এটা না ইউজ ফ্রিজ ভাই, Use কন্ডিশন ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এগুলো নতুন ফ্রিজ না ভাই? Use fridge. আচ্ছা, কন্ডিশন কিন্তু ভালো আছে। ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ফ্রিজ এর কন্ডিশন কিরকম অথবা কতটুকু কন্ডিশন ভালো হলে নেওয়া উচিত। ওকে,
যারা ইউজ করছে বেশি দিন ইউজ করে না, হয়তো বছর দুই বছর এর উপরে না, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এখনো ইয়ে টিয়ে রয়ে গেছে, ঠিক আছে, কাগজ নিয়ে গেছে, শুধু কাগজ পাইনি, কিন্তু ফ্রিজ ভালো ফ্রিজ।
আচ্ছা সোলামান ভাই, ফ্রিজ অনেক বড়। আচ্ছা, দামটা বলে দেন।
দাম ভাই এটা আশি হাজার।
আশি হাজার,
জি, আপনার ভিডিও দেখে আসলে এটা ডিসকাউন্ট সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, এরপর আর কিছু না, আর কিছু করে দিয়েন।
জি, এরপর আর কিছু করার নেই, না না আর কিছু করতে পারবো না, সত্তর হাজার ফিক্স।
সত্তর। আচ্ছা, সিঙ্গারের side by side double door, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে নাকি, নন ফ্রোস্ট ফ্রিজ, সত্তর।
জি, নন ফ্রস্ট ফ্রিজ সত্তর। ভাই সিঙ্গারের ডাবল ডোর ফ্রিজ,
সিঙ্গারের side by side double door.
হুম,
ভাই এটারও কি আপনার টাচ স্ক্রিন ডিসপ্লে?
হ্যাঁ টাচ স্ক্রিন ডিসপ্লে
আচ্ছা, এগুলো লাইন দিলে তো সব কাজ করে।
একশো পার্সেন্ট ভাই, দেখে চেক করে নিয়ে যাবেন।
ওকে, এটার কন্ডিশনটা দেখেন, সম্পূর্ণ গ্লাস ডোর ফ্রিজ, আর একটা সুন্দর একটা বড় বড় দুটো হাতল দেওয়া আছে।
এগুলো ইউজ ফ্রিজ। জি, আসল দশ
আচ্ছা, এটা হচ্ছে হলো নর্মাল সাইড, আর হাতের বাম পাশে হচ্ছে হলো সম্পূর্ণ ডিপ সাইড, দুই পাশে কিন্তু সম্পূর্ণ নন ফ্রোস্ট ফ্রিজ।
নর্মাল সাইড, ওই সাইডটা ডিপ সাইড, ডিপ।
ঠিক আছে ভাই, ছোট করে একটা দাম বলে দেন।
দাম ভাই এটা আমাদের তো বেচা প্রাইস সত্তর হাজার টাকা, আপনার নাইন বাই ভিডিও থেকে আসলে এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, আর কিছু থাকবে না?
জি, আর কিছু আরও পাঁচ হাজার টাকা কম, ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট।
আপনার ভিডিও দেখে গেলে ষাট ষাট হাজার টাকা, ষাট ডাবল ডোর ফ্রিজ,
আচ্ছা, সিঙ্গারের সাইড বাই সাইড ডাবল ডোরটি হচ্ছে ষাট হাজার টাকা। দেখতে পারেন কন্ডিশন অনেক ভালো, সম্পূর্ণ কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে।
অনেক ফ্রেশ কন্ডিশন। এখানে আরেকটা Walton এর আছে।
Walton এর জায়গা সম্পর্কের কারণে আসলে দেখাইতে একটু কষ্ট হইতাছে।
জি, দেখ
একটু খুলেন তো ভাই দেখি।
খুললে আপনি এদিকে আসতে পারেন, এদিকে আসতে পারেন।
আপনি খুলেন, সমস্যা নেই, দেখি না কতটুকু আসে দেখি।
এদিকে।
ওকে, আচ্ছা,
ওই পাশে নর্মাল, এই পাশে ডিপ,
এই পাশে নর্মাল, এই পাশে হচ্ছে ডিপ।
খাঁচি টাচি সব আছে,
ওকে, ডিসপ্লে ভাই ওকে
ডিসপ্লে আছে, হ্যাঁ একশো একশো ডিসপ্লে কাজ করে।
ভাই বলে দেন।
এটা ভাই দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার, আপনার ভিডিও ষাট হাজার টাকা, আরও কম, আরও দুই হাজার টাকা কম রাখবো, আটান্ন।
হ্যাঁ, না আরো কমাই দিতে হবে, আটান্ন আসলে সম্মান হবে।
আসলে অবশ্যই সম্মান করবো।
ঠিক আছে,
এখানে আরেকটা আছে, এটা সিঙ্গারের সিলভার কালার, এটা ইউজ হয় না, এই কোনায় শুধু একটা ট্যাপ খাওয়া আছে, এটার কারণে এটা আছে, এটা ইউজ হয় না, আনইউজ ট্যাপ খাওয়া, হ্যাঁ স্টক লটের প্রোডাক্ট, ঠিক আছে, ইউজ হয় না।
এটাও সিঙ্গারের না, একদম সিলভার কালার। আচ্ছা, ট্যাপ খাওয়া মানে স্টক লটের প্রোডাক্ট। এই যে ভিতরে দেখেন, ট্যাপ সারানো সম্ভব না ভাই?
ট্যাপ সারানো সম্ভব,
আচ্ছা, এইভাবে নিলে কত
পানির লাইন আছে, এভাবে নিলে এটার দাম হচ্ছে আপনার, এটা কমায়া ভাই এটা পঁয়ষট্টি রাখবো ফিক্সড, পঁয়ষট্টি হাজার।
কমাই দেন, এটা যেহেতু ট্যাপ আছে পঁয়ষট্টি, ট্যাপ একটু কমান যায় না?
পানি পানির লাইন আছে এখানে পঁয়ষট্টি হাজার, ওয়াটার ডিসপেন্সার।
ওটা ডিসপেন্সার একটু কমাই টমাই দেন।
আর একটু আসেন, আসলে সম্মান করবো।
ঠিক আছে, আপনাদেরকে একটা প্রিমিয়াম ফ্রিজ দেখাবো যাদের হচ্ছে বাজেট সমস্যা না, আবার সমস্যা দেখা গেছে এই ফ্রিজগুলা আপনি কিনতে গেলে বেকু কোম্পানিতে মানে শোরুমে গেলে অনেক টাকা লাগবে, এখান থেকে অনেক কমে পাবে নাকি ভাই?
এখানে এটা অবশ্যই অনেক কম পাবে,
এটা যে কি প্রিমিয়াম, এই টাচটা কিন্তু যে অন দেওয়া আছে, ঠিক আছে, টাচের যে টেম্পারেচার টাচটা সব দেখতেছেন, ঠিক আছে।
সম্পূর্ণ এখানে কাজ করবে।
এটা কি প্রিমিয়াম একটু ভিতরে দেখাই, সোলেমান ভাই দেখান তো।
দেখেন লাইটিং
আপনি জাস্ট লাইটিংটা খেয়াল করেন যে একটা ফ্রিজ আপনি নিবেন টাকা দিয়ে, যদি ওইটা আপনার কোয়ালিটি আপনার ভালো না হয় অত ভিতরে দেখতে যদি আপনার মন না ভরে তাহলে তো হলো না। দেখেন এই যে ফ্রিজটার এখানে কিন্তু এই যে ডুয়েল কুলিং, আমি একটু এটার গভীরে দেখাচ্ছি, হ্যাঁ, আর মডেলটাও একটু দেখে নিয়েন যে কত আপনার টেম্পারেচার অথবা মডেলটা একটু দেখে নিয়েন।
সব কিছু। জি ভাই, জি
আমি একটু আগাই দিব যাতে করে।
এগুলো নিতে পারেন, এগুলো ইনভার্টার একদম ডিসপ্লে সম্পূর্ণ
ওকে ঠিক আছে, এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ এটা হচ্ছে নর্মাল অল ওভার একটা ব্র্যান্ডের ফ্রিজ। ভাই এটা ইনভার্টার না?
ইনভার্টার ভাই, স্মার্ট ইনভার্টার, এখানে লেখা আছে ভাই pro smart Inverter.
Smart inverter, pro smart inverter. আচ্ছা দেখে শুনে বুঝতে পারবেন, যারা নতুন কিনবেন তারা দেখে গেলে তো সমস্যা নাই।
দেখ না, দেখে শুনে নেবেন।
ভাই এটা আপনি কত দাম চাচ্ছেন?
এই এটার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা, আমরা বেচা প্রাইস।
আচ্ছা
নাইমের ভিডিও থেকে আসলে পঞ্চান্ন হাজার টাকা, আসবেন দেখে শুনে নিয়ে যাবেন, তাও আবার সম্মান করবো, আসবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সম্মান করবো।
সম্মান করে দিবেন। আচ্ছা এটা কিন্তু একটা প্রিমিয়াম, কোনো ধরনের স্টার নিচে নাই, ঠিক আছে।
এখানে ডিমের খাঁচিটা যে সব কিছু আছে একদম অল ওভার নতুন।
অল ওভার একটা ফ্রিজ, নন ফ্রোস্টের একটা ফ্রিজ, হ্যাঁ নিচে হচ্ছে আপনার স্টার নাই, এই জন্য ছোট লাগতেছে না, এটা অনেক বড় ফ্রিজ।
জি না
সম্মান থাকবে না ইনশাল্লাহ?
তিনশো তিনশো সত্তর লিটার অবশ্যই। এগুলো খুব রেয়ার, পাওয়া যায় না ভাই, খুব দুইটা চারটে পাওয়া যায়, টাচ ডিসপ্লে।
ওকে, সম্পূর্ণ টাচ ডিসপ্লে, হ্যাঁ এই যে দেখেন রাত্রেবেলা আরো কালারফুল লাগবে।
জি ভাই, সিঙ্গার ব্র্যান্ডের, জি বেগুনি কালার, খুবই সুন্দর, পরিবেশ বান্ধব, বিদ্যুৎ সাশ্রয়, ছয়শো গ্যাস, সম্পূর্ণ গ্লাস ডোর।
ওকে, সিঙ্গারের সম্পূর্ণ গ্লাস ডোর। আচ্ছা খুলেন দেখি ভিতরে কি অবস্থা।
উপরে ডিপ, নিচে নর্মাল।
ভাই ব্রাদাররা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা একটু দেখে নেন, এগুলো কিন্তু পুরাতন ফ্রিজ না, এগুলো নতুন ফ্রিজ নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, এই যে ভিতরে কিন্তু পেপারস টেপারসও আছে। আর আপনারা কত বছরের ওয়ারেন্টি দিবেন কি বলেন তো?
আমরা এটা কম্প্রেসার এক বছর গ্যারান্টি দিয়ে দেবো।
এক বছর?
জি, আর একটু বাড়ায় এক বছর দিব।
আর একটু বাড়ায় দিবেন,
আর জি,
এক বছর। তো ভাই এটার আপনাদের এখানে প্রাইস কত?
এটা আমাদের এখানে প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি, লাস্ট আপনার ভিডিও দেখে আসলে তিরিশ হাজার।
লাস্ট করে দেন, লাস্ট করে দেন তিরিশ হাজার।
জি, আর অবশ্যই কনফার্ম সম্মান করব, কনফার্ম অবশ্যই।
ভাই ফোন দিলে আর একটু সম্মানই করতে হবে, সর্ব করবেন তো?
সিঙ্গারের আরেকটা ফ্রিজ অনেক সুন্দর ভাই, দেখেন ভাই কত সুন্দর ফ্রিজ।
এটা আরেকটা কালার না?
হ্যাঁ, আরেকটা কালার, অনেক ফ্রিজ আছে ভাই।
আচ্ছা, এই দেখেন ডিপ, মাশাল্লাহ। আর কত বড় চাই ডিপ?
জি, অনেক বড়, তিনশো তেত্রিশ লিটার।
এই নর্মাল। আপনি ফ্রিজের কোয়ালিটি দেখে ফ্রিজ দিবেন, ঠিক আছে? টাকা আপনার, ফ্রিজ আপনার। সোলামেন ভাইয়ের, সোলামেন ভাইয়ের টাকা দিবেন ভালো, ফ্রিজ দিব ভালো, নাকি ভাই?
জি, ফ্রিজ দিব অনেক, একশো একশো ভালো দেবো।
ভাই এই ফ্রিজে আমরা যে থাম্বনেলে লিখছি প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক দাম হয়ে গেছে না?
জি, প্রায় অর্ধেক। দেখেন এখানে দাম কত দেখেন, দেখেন দেখা আছে মার্কেটে প্রাইস দেওয়া এগুলা, কিন্তু আমরা এখান থেকে অনেক কমে দিচ্ছি।
আচ্ছা,
তিরিশ বলতেছে, আসলে অবশ্যই সম্মান করবো, আইসেন। জি, কনফার্ম ভালো সম্মান করবো ইনশাল্লাহ, আসবেন।
সম্মান করবেন তো? এটা ভালো সম্মান করতে হবে ইনশাল্লাহ।
এগুলো দেখেন কত সুন্দর, কলিজের মতন সুন্দর কালার ভাই, একদম ইউনিক কালার ভাই।
ওকে ভাই, ভালো ভালো মানে ফ্রিজের কালেকশন উঠাইছেন ভাই। এগুলো তো অহরহ কন্ডিশন, মানে অহরহ কালেকশন আছে, কোয়ান্টিটি অনেক আছে।
অর অর ভাই, অনেক কন্ডিশন আছে, প্রায় দুইশোর উপরে মাল আছে।
আপুরা, ভাইয়েরা, খালাম্মারা, আঙ্কেলরা দেখেন, এটা হচ্ছে ডয়ার ফ্রিজ ইনশাল্লাহ।
জি জি, আগে আসলে আগে পাবেন,
মানে কোন আপনার ফ্রিজের কোয়ান্টিটি কিন্তু অনেক আছে।
একশো একশো কোয়ান্টিটি।
ওকে ভাই, কত
কত ভাই আপনার বত্রিশ হাজার, আসলে তিরিশ হাজার, আরো সম্মান করব।
আসলে? আচ্ছা, এটাও খুলেন দেখি, একটু খুলে খুলে দেখাই দেন, মানে অনেকে সন্দেহ থাকে পুরাতন দেখাইলো না কেন।
এটাও সব দেখেন না ভাই, কি দেখাবো না, দেখেন একদম একশো একশো দেখে নিয়ে যাবেন।
এই নেন দেখেন, মানে সোলোমেন ভাই,
প্রয়োজন আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন।
সোলোমেন ভাই এগুলো হচ্ছে শোরুমে যা, এখানে তা।
জি, এইখানে তা
আচ্ছা
দেখেন ভাই, এখানে বেকুর একটা আছে, এটা ডিসপ্লে আছে, সম্পূর্ণ শো করবে।
আচ্ছা, আমরা একটু দেখাই দিতেছি ভাই, এটা দেখান, খুলেন। এটা
নন ফ্রস্টের ভাই।
বেকো ব্র্যান্ড, এটার ইউজার যারা তারা কিন্তু বেকো ব্র্যান্ড ভালো সম্পর্ক ভালো জানে।
জি জি জি, আইস বক্স টক্স সব কিছু আছে এখানে, একদম সব কিছু আছে এখানে।
নন ফ্রস্টের ফ্রিজ, এই দেখেন। ওকে ভাই, কত?
জি ভাই, এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
জি,
ভাই ভিডিও দেখে আসলে কত?
ভিডিও দেখে আসলে আপনার চল্লিশ রাখবো, চল্লিশ, আর কিছু কম রাখবো, আসলে সম্মান, আসলে অবশ্যই সম্মান, ভালো সম্মান করবো।
চল্লিশ। আরো কিছু করে দেন, রাখবেন তো? বলুন ভাই, আরো ফ্রিজ দেখেন, আজকে অনেক ফ্রিজ দেখাবো।
জি জি ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, সিঙ্গারের
সিঙ্গারের।
উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, এটা কত?
এটা আপনার বত্রিশ হাজার, তিরিশ, আরও কমবে আসলে অবশ্যই কনফার্ম সম্মান করবো, অনেক সম্মান করবো, আসেন কমবে, যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
তিরিশ। আরো কমবে ইনশাল্লাহ, কমবে তো? যোগাযোগ করলে কমবে। ঠিক আছে, এটাও ঠিক আছে।
এটাও এখানে আরেকটা আছে সিঙ্গারের, এটা ছোট ফ্রিজ,
খুলেন খুলেন ভাই, এটা ছোট ফ্রিজ।
ফ্রিজের কন্ডিশন দেখলে মন ভরে যায়, ঠিক আছে? পুরাতন ফ্রিজ না কিনে যদি আপনার সামর্থ্য থাকে স্টক লটের ফ্রিজ কিনে ফেলেন, ঠিক আছে?
একদম দবদবা ভাই, স্টক লটের। জি ভাই, জি ভাই, পুরাতন আছে, নতুন আছে।
কত?
এটা নতুন ফ্রিজ, এটা আপনার কত? আপনার আঠাশ হাজার।
আঠাশ হাজার, কমাই দেন
জি, আসলে সম্মান করবো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, আসলে আর সম্মান থাকবে।
জি অবশ্যই ইনশাল্লাহ করবো ছাব্বিশ হাজার টাকা। ওকে, এখানে আরেকটা দেখেন পুরাতন, এটা পুরাতন, যাতে পুরাতন লাগে ফিফটি ফিফটি, ডিপ উপরে ডিপ নিচে নর্মাল, এটা পুরাতন।
এটা পুরাতন ফ্রিজ। আচ্ছা ভাই, পুরাতন বলে কি একবারেই চালানো যাবে না?
একশো একশো ভাই, রানিং ফ্রিজ।
একশো একশো চলবে তো?
জি ভাই, একশো একশো চলবে অবশ্যই।
দেখে শুনে চেক করে নেবে কাস্টমার।
নষ্ট জিনিস নিবে কেন ভাই?
ওকে, কত দিবেন বলেন?
এটা ভাই পনেরো হাজার, ছেড়ে আপনার ভিডিও থেকে আসলে তেরো হাজার টাকা।
ছেড়ে দেন, ছেড়ে দেন। তেরো হাজার, আরো পাঁচশো, হ্যাঁ বারো হাজার পাঁচশো, ঠিক আছে।
জি তেরো হাজার, আরও পাঁচশো, ঠিক আছে, আরও পাঁচশো কম রাখবো, বারো হাজার পাঁচশো। Lg, জি দেখেন
Lg ব্র্যান্ডের একটু বাইরে থেকে দেখাই, যারা দূর দূরান্ত দেখছেন, যুক্ত হচ্ছেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং কোন ফ্রিজ দেখতে চান বলবেন। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমি ভালো কন্ডিশন দেখেই বলছি, এটার কন্ডিশনের তুলনা হয় না।
নন পোস্টের,
নতুন ফ্রিজে যা এরকম কন্ডিশন, নন ফ্রোস্ট ফ্রিজ, ছোট বাজেটের ফ্রিজ ভাই, ছোট করে দাম বলবেন যাতে করে বাড়াবাড়ি না হয়।
ছোট করে দাম আপনার পনেরো হাজার।
পনেরো হাজার, চলন ভাই একটু করে দেন।
জি, আর একটু আরও দুই হাজার টাকা কম, তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এই ফ্রিজটা আমি কনফার্ম বলতেছি, আপনি সরাসরি এসে দেখেন, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন কন্ডিশন মাশাল্লাহ। ওকে, তেরো হাজার।
তেরো হাজার। আর একটা ইলেকট্রিক ব্যান্ডার, এটা নতুন স্টক লোডার, এটা নতুন ফ্রিজ।
ইলেকট্রা, এটা কিন্তু নতুন ফ্রিজ। এই যে দর্শক, ড্রয়ার ফ্রিজ নর্মাল, আচ্ছা সব আছে।
দেখেন নিচে ডয়ার, উপরে নর্মাল। জি, ডিমের খাঁচিটা যে এটা সব কিছু আছে, এখানে কাগজ টাগজ সব আছে।
সোহেন ভাই ছোট করে বলে দেন, অনেকদিন পরে ভিডিও করতে আসছি ভাই।
জি, ছোট করে আপনার এটা তিরিশ হাজার।
তিরিশ লাস্ট করে দেন।
জি, লাস্ট আপনার আঠাশ, সাতাশ।
সাতাইশ, হুম সাতাইশ হাজার ইলেকট্রা ব্র্যান্ডের
আচ্ছা, নাইমের ভিডিও সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার ইলেকট্রিক ব্যান্ডের। এখানে আরেকটা আছে সিঙ্গার, দেখেন ভাই।
সিঙ্গারের। ভাই আজকের ফ্রিজের কালেকশন কিরকম হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এগুলো কিন্তু নতুন স্টক লটের ফ্রিজ, স্টক লটের ফ্রিজ কিন্তু নতুন ফ্রিজ হয়ে থাকে, কিন্তু ডিসপ্লে থাকে দেখা ওটা দিয়ে দেয়, ওনাদের কাছে কম দামে ছেড়ে দেয়।
জি
ভাই কত দিবেন বলেন?
জি, এটা আপনার আঠাশ হাজার।
আঠাশ হাজার।
জি, ছাব্বিশ, ছাব্বিশ, আপনার পঁচিশ।
ভাই একদম পঁচিশ করে দেন, পঁচিশ করে দেন ভাই, দিয়ে দেন,
আচ্ছা আচ্ছা, সম্মান করবো, ঠিক আছে, ছাব্বিশ বলছি, আচ্ছা ঠিক আছে, রাখবো ভাই, ঠিক আছে, আইসেন।
একটু হিম্মত করেন, রাখবেন ইনশাল্লাহ।
এখানে আরেকটা আছে সিঙ্গার,
সিঙ্গারের ভাই এত চমৎকার দর্শক, এত চমৎকার ফ্রিজ ভাই, একটু এটা দেখাই।
অনেক চমৎকার, ছয়শো গ্যাসের,
আর সিক্স হান্ড্রেড এ গ্যাস, ঠিক আছে, খুবই পাতলা গ্যাস এবং এই পরিবেশ বান্ধব বিদ্যুৎ সাশ্রয়ী একটা ফ্রিজ।
হুম, পরিবেশ বান্ধব। জি,
যারা হচ্ছে ব্যাচেলার আপুরা থাকেন, ঢাকায় পড়াশোনা করেন অথবা ছোট ফ্যামিলি, মাশাল্লাহ ভালো লাগবে।
ফিফটি ফিফটি ফিফটি।
এটার অল ওভার কন্ডিশন ভাই, এগুলো না খাইলে আমার দেখাইতে মন চাইতেছে
একদম দেখেন ভাই, দেখেন ভাই, এটা কি দেখবে না কি করবো ভাই, এগুলো একদম কাগজপত্র সব আছে, একদম আগুন ভাই, একদম ইউজ।
ভাই। এটা কি আনছেন ভাই একটা মানুষে? আসলে কি দর্শক আমি আপনাদেরকে বলি, চলুন ভাই একটু শুনেন, ঘটনা হয়েছিল এই ফ্রিজগুলো আপনারা শোরুমে গেলে এই দামে কখনোই পাবেন না, একটু চেক করে দেখতে পারেন ভাই, একেবারে দাম ফালাই দেন আজকে।
জি, আইসে চেক করে দেখবেন, নাম ফালাই দিব ভাই, ঠিক আছে, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, আর করবো না ভাই, এটা আর একটু আইসেন, আসবেন, ঠিক আছে।
হ্যাঁ চব্বিশ হাজার, আর একটু করে দেন ভাই, আর একটু ভাই, একটু ভাই, আসবো, ঠিক আছে যান।
আরেকটা আছে দেখেন,
ভাই এই ফ্রিজটা ভাই চোখে লেগে আছে ভাই, বিশ্বাস করবেন ছোটর মধ্যে ভাই এত চমৎকার।
আর ডিজাইনটা দেখছেন, এখানে একটা কি ডিজাইন দেখছেন কত সুন্দর।
আপুদের বলতেছি যারা ছোট ফ্যামিলি, দুই চার জনের ফ্যামিলি, এই ফ্রিজটা এসে দেখেন।
হুম, এই আরেকটা দেখেন, এখানে কি সুন্দর ডিজাইন ভাই,
ওরে ভাই একদম গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোরের ফ্রিজ, একশো পঁয়ত্রিশ ভোল্টে এই ফ্রিজ চলে।
ওনার গ্লাস ডোরের। আর
আচ্ছা যেটা দেখা যেতেছিল এই দেখেন, হ্যাঁ রাখতে পারবেন।
এখানে আলু আলু ইয়েটে রাখতে পারবে, এখানে নিচে পেঁয়াজ আর দেখ
এই যে দেখেন আলু, আদা, পেঁয়াজ, রসুন সব রাখা যাবে। এবং এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, ড্রয়ার কোয়ালিটি দেখেন।
এটা ডয়ার সিস্টেম। ডয়ার ডয়ার খুলে ফেলেন দেখেন, ডয়ারের পরেও দেখেন এখানে কি গ্লাস রাখা আছে।
সোলোমান ভাই বলছে যে নতুনের দাম,
আপনার এমন না যে খারাপ, ডয়ার ছাড়া যারা ব্যবহার করতেছেন এই গ্লাসে টেম্পারিং গ্লাস, এই গ্লাসে রেখে মাল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা মানে সোলোমান ভাই আজকে পুরাতন দামে নতুন ফ্রিজ দিবেন নাকি?
জি ভাই, অর্ধেকের প্রায় কাছাকাছি।
অর্ধেকের প্রায় কাছাকাছি দাম হয়ে গেছে গা। ভাই বলে দেন
এটা ভাই আঠাইশ হাজার।
আঠাশ হাজার।
জি, ছোট করে আসলে সম্মান করবো, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা রাখবো ফিক্স।
ভাই ছোট করেন আর একটু করেন না, করবেন ভাই। যারা আমার ভিডিও দেখে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, ইনশাল্লাহ অনেক সময় অনেক ভিডিওতে বলা যায় না, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করবে।
জি জি, অনেক সম্মান করবো ভাই।
আর যারা কুরিয়ারে নিবে, প্রবাস থেকে দেখতেছে ভিডিও, তাদেরকে ভালো সম্মান করে দিবেন ইনশাল্লাহ।
জি, প্রবাসীদের জন্য ভালো সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা এরপরে দেখেন,
আর একটা এটা পুরাতন ভাই, Walton এর, যাদের পুরাতন লাগে।
আচ্ছা পুরাতন স্টক লোড মিলাই দিলে আমরা দেখাইতেছি, কারণ অনেক ফ্রিজ আপনি যদি চান আপনার অনেক ফ্রিজ দরকার ব্যবসার জন্য, তারাও কিন্তু নিতে পারেন।
জি জি,
এই যে বাবারে বাবা ঠান্ডা হয়ে গেছে ভাই, ঠিক আছে ওকে।
এটা চালু ছিল, ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ এটা চালু ছিল।
ছোট বাজেটের ফ্রিজ, ছোট করে দাম বলে দেন।
এটা ছোট বাজেটের ফ্রিজ, এগুলো বারো হাজার।
বারো হাজার,
জি, আপনার ভিডিও থেকে আসলে ফিক্সড দশ হাজার, দশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার।
দশ হাজার, দশ হাজার টাকা এটা ইনশাল্লাহ। ঢাকা যারা আছেন দেখতে পারেন, ব্যাচেলাররা এগুলো দশ হাজার টাকাতে কিনবেন,
এই দেখেন ভাই, এখানে সব দেওয়া আছে, দশ ফিফটি কত গ্যাস।
সব দেওয়া আছে। শোনেন ভাই, এই যে ফ্রিজটা দশ হাজার বললেন, ধরেন হ্যাঁ তিন বছর ব্যবহার করে পাঁচ ছ হাজার বেচতে পারবো না, আপনি কাছে বেচতে পারবো, রাইট।
জি জি, কনফার্ম আপনার কাছে বেচতে পারবো।
ওই যে ওই যে আরেকটা ফ্রিজ ভাই, কালারফুল, মাশাল্লাহ, ফিফটি ফিফটি মনে হয়।
আরেকটা দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল। জি ভাই, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
দর্শক এই ফ্রিজগুলো হচ্ছে এত পরিমাণ চাহিদা ঢাকা শহরে, আপনি ছোট দোকান বলেন, তারপরে ফ্যামিলি ছোট, অথবা চারজন মিলে ব্যাচেলার থাকেন, মেয়েরা আছেন, ছেলেরা আছেন, স্টুডেন্ট, ছাত্রছাত্রী, তারা দেখতে পারেন ভাই।
জি, তারপর ছোট পরিবার,
ছোট পরিবার, খুব চমৎকার। আপনার এটার কালার, এটা কিন্তু নতুন ফ্রিজ, আর সিক্স হান্ড্রেড এই গ্যাস মাত্র মাসে কেবে দেড়শো টাকা কারেন্ট বিল নাকি, অনেক কম কারেন্ট বিল।
একদম নতুন ফ্রিজ, অনেক কম কারেন্ট বিল।
এগুলো কিন্তু নতুন ফ্রিজ, পুরাতন ফ্রিজ না, এসে দেখলে মন ভরে যাবে ভাই। লাস্ট করে দেন
লাস্ট ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, আরেকটু করে দেন চব্বিশ হাজার, আসলে
জি, আর একটু কম চব্বিশ হাজার, চব্বিশ হাজার আসলে এটা তার সম্মান করতে পারবো, চব্বিশ রাখবো, এটা কালেকশন কম এগুলোর।
চব্বিশই রাখবেন, কিছু করে দিন, কিছু কিছু কিছু, ঠিক আছে।
জি, চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা দেখেন সিঙ্গারের।
সিঙ্গারের আরেকটা স্টক লটের একদম নতুন ফ্রিজ, একশো পঁয়ত্রিশ ভোল্টে নাকি এই ফ্রিজ চলে, মানে একটা বাল্বের যে কারেন্ট খাবে এই কারেন্ট।
জি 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 জি,
আর ভিতরের কন্ডিশন দেখেন, ভিতরের ইন্টেরিয়ার ডিজাইন, বিল্ড আপ, হ্যাঁ এখানে আপনার যে স্ট্যান্ডার্ডও জায়গা মানে কাজে লাগাইতে পারবেন।
ওই নিচে আবার আলু রাখতে পারবে, পেঁয়াজ রসুন রাখতে পারবে নিচে।
All over good condition.
নতুন কন্ডিশন।
জি পুরো আঠাশ হাজার।
সোলোমান ভাই আঠাশ হাজার, তারপরে
জি তারপরে সম্মান করবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার, সম্মান থাকবে তো?
জি অবশ্যই সম্মান থাকবে।
ওকে,
sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, অনেক বড় ফ্রিজ দেখেন, আমার আমার থেকে বড়, অনেক বড় ফ্রিজ ভাই।
এটা কি অনেক বড় ফ্রিজ না ভাই? আচ্ছা হ্যাঁ, আপনার থেকেও বড়, অনেক বড় ফ্রিজ।
জি
এটা ডিপটা থেকে নর্মাল আরো বড়। আচ্ছা, ভিতরে কি অবস্থা দেখি আমরা।
হ্যাঁ, নন ফ্রস্টের দেখেন ভাই।
ওকে ভাই, এটা পাবে না?
না ওটা নাই ভাই, যা ডিমের।
আচ্ছা ঠিক আছে, যেটা পাবে না ওইভাবে যেভাবে পাইছে এইভাবে পাইছেন না?
জি এইভাবে পাইছি
ওকে, কন্ডিশন অনেক বড় ফ্রিজ, মোটামুটি অল্প বাজেটে দিয়ে দেওয়া হবে
ব্র্যান্ড। এটা ভাই আপনার বিশ হাজার।
বিশ হাজার।
জি কমায় টমায়া কমায় টমায় ভাই এটা সতেরো হাজার, ষোলো হাজার ফিক্সড, পনেরো।
কমায় টমায় দেন, আরেকটু কমায় দেন, সমান সমান পনেরো করে দেন, হয়ে যাবে
ভাই নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো।
হ্যাঁ নাইম ভাই খুব সুন্দর একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ।
জি ভাই, Lg ব্র্যান্ডের ফ্রিজ, ভিতর কেমন?
জি অনেক ফ্রেশ কন্ডিশন ভাই,
আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন কন্ডিশন দেখে নেন।
ডিমের খাঁচি টাচি সব আছে।
আচ্ছা, Lg নন ফ্রস্টের।
জি নন ফ্রস্টের।
ওকে, কত দিবেন?
এবার পনেরো হাজার।
পনেরো।
জি ভিডিও আছে তেরো হাজার।
ভিডিও দেখে আসলে কত? তেরো হাজার। আর একটু কমাই দেন, বারো।
জি আর আরও এক হাজার কম, বারো হাজার। Lg র একটা ফ্রিজ লাল, অনেক সুন্দর।
ভাই চমৎকার, এই ফ্রিজটা কিন্তু ভালো চাহিদা আছে। এটা কিন্তু ডিসপ্লে আছে না, কাজ করে।
হ্যাঁ ডিসপ্লে আছে অবশ্যই।
ভিতরে কেমন কন্ডিশন?
দেখেন ভাই একদম ভালো ফ্রেশ কন্ডিশন।
জাস্ট ওয়াও ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াশই করেন নাই।
এখন ওয়াশও করা হয় না, কালকে রাত্রে আসছে। না ভাই ওয়াশ করলে আরও চকচকে হয়ে যাবে।
এটা ডয়ার ফ্রিজ কিন্তু।
জি ড্রয়ার ফ্রিজ সব কিছু ওকে আছে, একশো একশো আছে, সম্পূর্ণ ড্রয়ার, কোনো ফাটা কুটা নাই, একদম রানিং ফ্রিজ।
আচ্ছা, খুব চমৎকার একটা অসাধারণ ফ্রিজ, রেড কালারের মধ্যে, আবার ডিসপ্লে আছে।
জি ডিসপ্লে আছে।
ভাই কত দিচ্ছেন?
দিচ্ছি তো ভাই এটা বিশ হাজার।
বিশ হাজার।
জি
ছেড়ে ছেড়ে বলেন, একটু ছোট করে প্রাইস করে দেন, আর একটু করে দেন, জি করে দেন, সতেরো হাজার।
ছেড়ে ছড়ে আপনার আঠারো হাজার। আর একটু কর্ম। আচ্ছা আপনার ভিডিও দেখে আসছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার,
যারা কিনা একদম নতুন স্টক লটের ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ফ্রিজটা। ভাই এটা কি একদম নতুন না আনইউজ ফ্রিজ?
একদম নতুন আনইউজ। জি ভাই
আচ্ছা, সিঙ্গারের আইসক্রিম ফ্রিজ,
জি
ওইখানে মিটারও আছে, একদম নতুন।
মিটারও আছে। এখানে দেখেন ইয়েগুলো ওঠানো নাই,
ভাই এগুলো শোরুমে কিনতে গেলে অনেক দাম না?
অনেক দাম, প্রায় উনপঞ্চাশ পঞ্চাশ এরকমের মতো, অনেক কম দামে পাবে, একদম নতুন
আপনার এখানে তো অনেক কম দাম পাবে, একদম নতুন। আচ্ছা, এটা কিন্তু খুব রেয়ার কালেকশন। আপনি এগুলো যারা ব্যবসা করেন, দোকানদারি করেন, কনফেকশনারি, হোটেল, রেস্টুরেন্ট, এটা একটু অল ওভার দেখাই দিই, খুব চমৎকার।
আইসক্রিম,
এবং এটা কিন্তু নতুন কন্ডিশন আছে, একটু ঘুরাই দেন ভাই।
একদম নতুন কন্ডিশন আছে ভাই। দেখেন ভাই, এই দেখ একদম চাকা আছে যেখানে, হ্যাঁ যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবে, একদম ঘুরতে থাকবে।
ওকে, মানে আপনি ঘুরাতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। ওকে, দেখছেন অল্প জায়গার মধ্যে ঘুরে ফেলাইছে।
হ্যাঁ অনেক সুন্দর একটা ফ্রিজ ভাই।
সোলন ভাই ছোট করে একটা দাম বলে দেন।
জি ছোট করে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, লাস্ট কত?
জি লাস্ট আপনার ভিডিও দেখলে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার। আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন, সমান করবেন।
আর একটু সম্মান করবো আসলে, অবশ্যই সম্মান করবো আসে, ঠিক আছে।
ঠিক আছে, এটা দেখতে পারেন সিঙ্গারের আইসক্রিম ফ্রিজ, ইনশাল্লাহ সম্মান পাবেন।
জি জি আরেকটা আছে সিঙ্গারের,
ভাই এটা অনেক বড় ফ্রিজ, এটা কি নতুন?
এটা অনেক বড় ফ্রিজ, তিনশো আশি লিটার। এটা নতুন না ভাই, না ইউজ ভাই, একদম কন্ডিশন ভালো, কালকে চালায় চেক করে রাখছে, একদম সম্পূর্ণ একশো একশো আছে।
এটা নতুন না, কিন্তু নতুনের মতো কন্ডিশন। দেখেন আপনার ভিতরের আপনার যে জায়গাগুলা একদম ফ্রেশ, কোনো দাগ টাগ কাটা নাই।
জি, আমরা আনার পর এক রাত চালাই একদম চেক করে দেখি ভাই, একশো একশো, একদম একশো একশো পারবেন, একশো একশো।
এটা পারফরমেন্স কিরকম দিচ্ছে? একশো একশো। দেখেন এখানে কিন্তু দর্শক লাইট আছে,
হ্যাঁ লাইট আছে, একদিকে উপরে গ্লাস আছে, একদম একশো একশো এক।
এটার কন্ডিশন কিন্তু একশো একশো। আর ভিতরে কন্ডিশন দেখেন, আপনি নতুন ফ্রিজ কিনবেন যা, এটা কিনা তাই।
জি, অনেক ফ্রেশ কন্ডিশন।
যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা ভালো হবে।
জি, অনেক সুন্দর একটা ফ্রিজ, তিনশো আশি লিটার, তিনশো আশি লিটার।
তিনশো কত লিটার ভাই? তিনশো আশি লিটার, মানে এত বড় ফ্রিজ কত দামে দিবেন বলেন?
জি, সিঙ্গারের। এটা ভাই আমরা দিব পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
জি,
আমার ভিডিও দেখে আসলে বিএসএ বন্ধু এন্টারপ্রাইজে কত দাম?
বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
বত্রিশ। আসলে দিবেন তো ইনশাল্লাহ।
আসলে আরো সম্মান করবো, অবশ্যই সম্মান করবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্মান করা হবে।
জি,
এটা কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন।
একদম নতুন নতুন কন্ডিশন।
যারা নতুন রেস্টুরেন্ট দিছেন, হোটেল দিছেন, অথবা আপনারা রিজার্ভ করে ব্যবসা করে ব্যবসা করেন, ঠান্ডার মাছের ব্যবসা করেন, বিভিন্ন ধরনের ব্যবসা করেন, তারা কিন্তু নিতে পারেন।
জি,
এটা শোরুমে অনেক দামটা, আপনার এখানে কত?
অনেক দাম, প্রায় এক লাখ টাকার কাছাকাছি।
তিরিশের নিচে পেয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই তিরিশ বত্রিশ হাজার।
বত্রিশ হাজার, তিরিশের ভিতরে পেয়ে যাবে।
জি না, তিরিশ বত্রিশে রাখবো আমরা, আসেন সম্মান করবো।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, স্টক লটের একটা ফ্রিজ চালু করে দেখাচ্ছি আপনাকে, দেখেন কত সুন্দর
এগুলো কিন্তু নতুন ফ্রিজ, হ্যাঁ নতুন ফ্রিজের যারা নেবেন রানিং অবস্থায় আছে।
নতুন ফ্রিজ, একদম দেখেন কি সুন্দর, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা এখানে হচ্ছে লাইট জ্বলতেছে, মানে অলরেডি এখানে কানেকশন দেওয়া আছে ইলেকট্রিসিটি, ফ্রিজটা চলতেছে।
জি,
আর এইখানে একটা লাইট জ্বলতেছে দেখেন, এটা খুলেন তো ভাই একটু।
মালামাল আছে,
আর দরজা হচ্ছে মানে ড্রয়ার হচ্ছে চারটা ডিপের।
জি, এই ডয়ার, ডয়ার খুললে আপনি এটা খুলেও ব্যবহার করতে পারবেন। এখানে আইস এটা আছে, টেম্পারিং গ্লাস আছে, এখানে মালামাল রাখতে পারবেন।
আচ্ছা এখানে আবার গ্লাস আছে না?
চাইলে গ্লাস ইয়ে ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ওকে,
যাদের ডয়ার পছন্দ না, এই ডয়ারগুলো খুলে রেখে দিবেন, নিচে টেম্পারিং গ্লাস আছে, গ্লাসের উপরে মালামাল রাখতে পারবেন।
আচ্ছা
অনেকে ভাবতে পারে ডয়ারে আইস জমে এসে, এগুলো নাই ভাই, সিঙ্গারের ফ্রিজ এগুলা
মানে এটার যে গ্যাসটা অনেক পাতলা না ভাই?
অনেক পাতলা, এগুলো জিনিস ভালো।
জি ভাই, দাম হচ্ছে হলো
দাম হচ্ছে তিরিশ হাজার। জি, আসলে সম্মান করব, আসবেন নাইমের ভিডিও দেখে আসবেন, অবশ্যই সম্মান করব।
তিরিশ হাজার টাকা।
একটা Walton এর ফ্রিজ, পুরাতন ফ্রিজ, ইউজ ফ্রিজ, ছয়শো গ্যাস, আপনার তিনশো তিনশো তেত্রিশ লিটার, তিনশো আটচল্লিশ এবং তিনশো তেত্রিশ।
আচ্ছা এটা ইউজড ফ্রিজ, বাইরে এটা কত লিটার? নেট হচ্ছে তিনশো তেত্রিশ, বিসিএম ডোর, মোটামুটি ভালো কন্ডিশনে আছে বাইরের দিকে।
জি জি,
ভিতরে কেমন দেখি?
দেখেন ভাই, উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ডিপ।
ও আচ্ছা, Walton এর কিন্তু একটা ভালো একটা দিক আছে যে ডিপটা অনেক বড় হয় নাকি ভাই?
দেখেন ভাই কত কত বড় গভীর। জি, ডিপ বড় দরকার।
ডিপ আর নর্মাল প্রায় ফোরটি সিক্সটি, নর্মালটা সিক্সটি পার্সেন্ট আর ডিপটা হচ্ছে ফোরটি পার্সেন্ট।
হ্যাঁ ফিফটি, জি
ভাই ফিফটি ফিফটি।
না ফিফটি ফিফটি ভাই, Fifty fifty.
আচ্ছা ভাই কত দিবেন?
এটা দিব ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, ডিসকাউন্ট দিব পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
লাস্ট কত? হ্যাঁ দিয়ে দিন, ডিসকাউন্ট দেন। পাঁচ হাজার,
হ্যাঁ, আপনার ভিডিও দেখলে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আসলে আরও সম্মান করবো, আরও এক হাজার টাকা কম, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
এরপরও কিছু থাকবে? চব্বিশ হাজার। আচ্ছা, তিনশো তেত্রিশ মানে তিনশো আটচল্লিশ টাকার গ্রস, তেতাল্লিশের নিট, বা চব্বিশ হাজার।
জি হ্যাঁ, চব্বিশ হাজার। গিয়ারের একটা ফ্রিজ, একদম
এগুলা আপনার কোয়ান্টিটি কিন্তু মানে এটার অনেকগুলা আছে, আপনার দেখে শুনে নিতে পারবেন। এগুলো নতুন ফ্রিজ। আচ্ছা, আর যারা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালারের মধ্যে হালকা একটা ডিজাইন থাকবো, মিরর গ্লাস।
অনেক সুন্দর ডিজাইন,
ওকে ভাই, এগুলো কত?
তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার।
আসলে সম্মান করবো অবশ্যই। নাইমের ভিডিও দেখে আসবেন, নিচে কল দিবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ, ছোট ফ্রিজ,
ভাই ছোট ফ্রিজ। আচ্ছা, অনেক ছোট ফ্রিজ, এগুলো সচরাচর পাওয়া যায় না নাকি ভাই?
অনেক ছোট ফ্রিজ। জি ভাই,
এই ফ্রিজগুলোর চাহিদা অনেক থাকে। এখন আপনার পারফরমেন্স কিরকম? ভিতরে তো ভালোই দেখতেছি, ভালো।
পারফরমেন্স ভালো, উপরে ডিপ নিচে নর্মাল, একশো পার্সেন্ট চেক করে নেবে।
ঠান্ডা টান্ডা চেক করে নিবে। আচ্ছা, এটা কয় লিটার? ছোট একটা ফ্রিজ না ভাই?
এটা ছোট ফ্রিজ, এটা ভাই আপনার রাখবো দশ হাজার।
আচ্ছা, কত দিবেন ভাই? দশ হাজার।
জি, আপনার ভিডিও দেখলে আট হাজার টাকা, আট হাজার, আট হাজারই।
তারপরে কত? আট হাজার টাকা। আট হাজারই। ওকে, এটা হচ্ছে Toshiba র একদম ছোট একটা ফ্রিজ, ব্যাচেলার ফ্রিজ।
জি
এগুলো খুঁজে থাকেন। আর আরো ছোট ফ্রিজ যদি চান ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন, পাবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
ইনশাল্লাহ অবশ্যই আসবে, পাবে। সিঙ্গারের একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখেন,
আসলে এটার আউটলুকটা কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। আপনি দেখেন, নতুন ফ্রিজ যারা কিনবেন তারা এই ফ্রিজগুলো এসে দেখতে পারেন। আশা করি আপনার কিনা হয়তোবা কিনা ফেলাতেও পারেন, মানে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর মার্বেলাস একটা ফ্রিজ ভাই, চমৎকার একটা ফ্রিজ,
হ্যাঁ, খুব সুপার কন্ডিশন আছে। আর এগুলো কিন্তু নতুন ফ্রিজ, ফুল নন ফ্রোস্ট।
ফুল নন ফ্রস্ট।
এখানে আপনার যা রাখবেন তা পাথরের মতো ঠান্ডা হবে, কিন্তু সাইডে কোনো কি বরফ জমবে না।
এখানে ডিমের ইয়ে খাঁচি টাচি সব আছে,
পকেট আছে দুইটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, এবং ডিমের খাঁচি আছে। এই দেখেন নন ফ্রোস্টের ফ্রিজ।
টেম্পারিং গ্লাস, এখানে কত লিটার সব কিছু লেখা আছে, অ্যান্ড্রয়েড কাগজপাতি সব আছে।
আচ্ছা, অল ওভার ফ্রিজটা কিন্তু মাশাল্লাহ। এগুলো কিন্তু নতুন ফ্রিজ। আর বারবারই বলছি, যারা ঢাকার আশেপাশে আছেন দেখে শুনে নিতে পারবেন। ভাই কত যাচ্ছেন?
পঞ্চাশ হাজার।
এই ভিডিও যে করতেছি, যারা দেখবে আমার চ্যানেল থেকে অথবা স্ক্রিনশটটা পাঠাবে, অনেকে মধ্যপ্রাচ্য থেকে ফোন দিবে, ঠিক আছে?
জি সমস্যা নাই, না না জি না।
ফ্রিজ তো ভাই বিদেশ থেকে আনা যায় না, আনা যায়? আনেও না কেউ। যদি কেউ নিতে চায়, এটা লাস্ট দাম বলে দেন পঁয়তাল্লিশ।
লাস্ট দাম পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
আর কিছু করবেন ইনশাল্লাহ, এটা ফোন দিলে হবে।
আসলে সম্মান করবো, অবশ্যই সম্মান করবো, ফোন দিলে হবে। নাইম ভাইয়ের ভিডিও দেখে ফোন করছি, অবশ্যই সম্মান করবো।